আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটু কথা বলতে আসছি। আপনারা জানেন বেশ কয়েকদিন যাবৎ প্রচুর রোদ আর এত পরিমাণ গরম, যার কারণে মানুষ পুরো অতিষ্ঠ অবস্থায় ছিল। আজকে সকালেও রোদ ছিল, মানে কি বলবো, মানে পুরো অস্বস্তি বোধ করছিলাম আর কি। চলাফেরা সব কিছু মিলে ঘুমাতে শান্তি নাই। যারা তো বড় লোক আছে, এসি আছে ঘরের ভিতরে, তারা তো ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমাদের মতো যারা হচ্ছে গিয়া মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যে আছে, তারা একেবারেই অসম্ভব একটা পরিস্থিতির মধ্যে ছিল। আর বিশেষ করে আমাদের মতো ফ্যামিলিদের যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, তা তাদের যে কী পরিমাণ কষ্ট এই দিন গেছে গরমে এই কয়েকদিন যাবৎ। আসলে এই কথাগুলো বলছি শুধুমাত্র এই কারণে যে আল্লাহ পাক চাইলে সব কিছুই সম্ভব। দেখেন সকালবেলা উঠেও দেখি দেখছি সকালবেলা রোদের কারণে ঘুমাইতে পারছি না, ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে ওঠার পর কিছুক্ষণ পর আস্তে আস্তে দিনের অবস্থা তেমন একটা ভালো না। এখন আপনার প্রায় সারাদিন যাবতই, আজকে সারাদিন যাবতই প্রচুর প্রচুর পরিমাণ বৃষ্টি। এখন মানে শরীর কি বলবো পুরো ঠান্ডা, শীত শীত একটা ভাব, আপনার সব কিছু মিলে একটা স্বস্তি ফিরে আসছে আর কি, আরাম যেটারে বলে। আর হচ্ছে এই যে আমাদের পিছনে যে ফসলি জমিগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার ওইদিকে যে ইয়েগুলো আছে ওইদিকে আপনার ম্যাক্সিমাম জমি আপনার রোদে পুড়ে গেছে বেশিরভাগ জায়গা আপনার এই বৃষ্টির কারণে। যদি বৃষ্টিটা আর কিছুদিন আগে হতো তাহলে ওই পরিস্থিতির মধ্যে পড়তে হতো না মানুষের। আর যাই হোক, আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আর আল্লাহ যেটা যে সময় দরকার ওই সময় দেয়, এটা আমাদের সবারই মানতে হবে এবং বিশ্বাসও করি। আল্লাহ আল্লাহ আল্লাহর শুক্রিয়া, আল্লাহ এত সুন্দর একটি দিন আজকে উপহার দিয়েছে এবং খুবই আরামের মধ্যে আছি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাই যে পরিবেশটা কত সুন্দর।